দরজায় নেড়েছে কড়া, মনে চলছে মহড়া, দিতে হবে সম্ভাষণ অশ্রু নয়নে, ভেঙে যাওয়া মনে জানাই বিদায়ী অভিনন্দন। স্কুল কর্তৃক আয়োজিত বিদায় অনুষ্ঠানে উপস্থিত সভাপতি, শিক্ষক, অভিভাবক, মঞ্চের সামনে উপস্থিত বড় ভাই বোন, স্নেহের ছোট ভাই বোন বন্ধুরা, সকলকে জানাই আমার অন্তরস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত উপস্থিতি, দোলনায় দোল খেতে খেতে সময়ের সাথে পাল্লা দিয়ে বেড়ে ওঠা আমাদের শৈশবের কোনো কিছুই আমরা বলতে পারি না, আর যাও বলে থাকি তা বড়দের থেকে শোনা গল্প। আস্তে আস্তে মনের ভেতর নানা প্রশ্নের উত্তর জানার গাছটা বেড়ে ওঠে। এই বেড়ে ওঠার তাগিদ থেকেই জন্ম হয় শিক্ষা অর্জন করার চাহিদা। সভ্যতার পৃথিবীতে এই শিক্ষা অর্জনের জন্য শুরু হয় স্কুল কলেজে যাওয়া। যদিও এই পৃথিবীতে একটা সন্তানের শ্রেষ্ঠ শিক্ষক এবং শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হলো পিতামাতা ও পরিবার। তবে খুব অল্প সময়ের মধ্যেই পিতামাতা অবসর গ্রহণ করে উপদেষ্টায় উপনীত হয়। তখন শিক্ষাদানের দায়ভার বর্তায় স্কুল কলেজের শিক্ষকদের ওপরে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, পরিবার থেকে অক্ষর জ্ঞান অর্জন করে এসে পরিচিত হই আপনাদের সাথে। সম্পূর্ণ নতুন পরিবেশে একত্রিত হই যখন, তখন আমরা তেমন কিছুই বুঝি না। আপনাদের উদার মনের কোঠায় কি সযত্নেই না ঠাঁই দেন আমাদের, মনেই হয় না আমরা পরিবার থেকে পৃথক হয়েছি। বাড়ন্ত চারা গাছটা আপনারা কত না যতনে বৃহৎ বৃক্ষে গড়ে তোলেন। আদর্শ বিদ্যাপীঠ স্বনামধন্য এই প্রতিষ্ঠানে শিক্ষা অর্জন করার সুযোগ দানে আমরা পুলকিত। আপনাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ আমাদেরকে মুগ্ধ করেছে সব সময়। শেখানোর আপ্রাণ চেষ্টা আমাদেরকে করেছে অনুপ্রাণিত। প্রিয় শিক্ষার্থী, রক্তের সম্পর্ক ছাড়াও কিছু সম্পর্ক যে মধুর হয়ে ওঠে, বন্ধুত্ব হচ্ছে তার শ্রেষ্ঠ উদাহরণ। বন্ধু শব্দটার সাথে পরিচিত হই আমরা এই শিক্ষাঙ্গনে এসে। আমার মনে হয় বন্ধু শব্দটার মাঝেই পৃথিবীর সব থেকে কম স্বার্থ থাকে। প্রিয় বিদায়ী, অনেক কথা বলার ছলে আসল কথা হয়নি বলা। আজ থেকে যে হবে না আর আপনাদের সাথে পথ চলা।
কিশোর বয়স থেকে শুরু করে দীর্ঘ কয়েক বছর আপনাদের সাথে কাটিয়েছি। কেটে গেছে অনেক দিন। বুঝিনি কখনো ছেড়ে যাবেন আমাদের। আজ সময়ের সাথে সাথে বদলে গেছে জীবনের গতিপথ। নতুন পথের যাত্রী আপনারা। স্মৃতির পাতায় চোখ পড়েছে বারবার। ধুলাবালির নিচে কত না ঘটনা আজ চোখের সামনে জ্বলজ্বল করছে। পুরাতন খতিয়ান কে যেন খুলে মেলে ধরেছে চোখের সামনে। আপনাদের মতো মানুষদের সাথে মিশতে পারাও একটা ভাগ্যের ব্যাপার। আপনারা পাশে না থাকলে হয়তো দেখা হতো না সভ্যতার এই পৃথিবী। চলার পথে আমরা না বুঝে অবুঝের মতো অনেক সময় আপনাদেরকে কষ্ট দিয়েছি। আমরা না বোঝা মানুষগুলো আজ আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। চাহিয়া ক্ষমা বাড়িয়ে দিলাম আমাদের দুটি হাত। মুখে আজ আর নেই কথা, নয়ন শুধুই অশ্রুপাত। যেতে যখন হবেই বাধা দেওয়ার কিছু নেই তখন, যেখানেই থাকবেন ভালো থাকবেন। সকলের সুসাফল্য, মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।